আমি রান্না করতেছি চুলার পাড়ে, রান্না করে ঘরে আসছি, রাইস কুকার নেবো, পোলাও মাংস পোলাও তুলে দেবো রাইস কুকারে। আর হলি বাইরে দেখি যে ও দাঁড়ায় আছে, বলছে হচ্ছে কি হলি দাওয়াত দিলি না তুই? আমি বলছি কিসের দাওয়াত দিব? আর বলছে ঈদের দিন মানুষ দাওয়াত দেয় না। আমি বলছি যে দাওয়াত কি দেবো, আপনি আসেন হলে আইসেন বসেন, হচ্ছে সেমাই রুটি খাওয়া জানি দিন।
ঈদের দিন সকালে বাড়ির সমস্ত কাজকর্ম শেষ করে পরিবারের সবার জন্য সেমাই রান্না করছিলেন এসএসসি এই পরীক্ষার্থী। বাড়ির সব পুরুষ সদস্য তখন নামাজ আদায় করতে গিয়েছিলেন স্থানীয় ঈদগাহ ময়দানে, আর এই তরুণীর মা গিয়েছিলেন পাশে তার এক আত্মীয়ের বাড়িতে। এই ভুক্তভোগী তরুণী তখনও কল্পনা করতে পারেননি ঈদের দিন সকালে তার জন্য সামনে কি অপেক্ষা করছে।
এখন বলছে খালি হ্যান্ডশেক করবে না, ও জোর করে আমার হাত না হ্যান্ডশেক করছে, কয়লা কয়েক কোলাকুলি করবে না। আমি ঘরে এসে আর আমার পিস পিস হয়েছে, আমার শরীর অনেক খারাপ ব্যবহার করেছে, ওদের সাথে ধাক্কা ধরে না। ওর আমি ফাঁসি চাই, ও আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে, এটা বলার মতো না।
পাশের বাড়ির সম্পর্কে এই তরুণীর দাদা এ সময় বাড়িতে প্রবেশ করে। বাড়িতে কেউ না থাকার সুবাদে সে ঘরের ভিতর প্রবেশ করে এই তরুণীর শ্লীলতাহানির চেষ্টা চালায়। এরপর কৌশলে পালিয়ে যায় লম্পট দাদা।
আমি ওখানে আমাকে জোর করে রুমের ভিতর নিয়ে গেছে, নিয়ে যায় দরজার সামনে আমি ছিলাম, ও জোর করে ঠেলা দিচ্ছে, নিয়ে যায়। আমার শরীরের পুরো ভর ইয়া করেছে, বুকে টুকে হাত দিছে, অনেক কিছু করছে। শুধু আমি কোনো রকম ভাবে ছাড়াই আসছি, ও অনেক জবরদস্তি করছে, বুকে পুরো শরীরে হাত দিছে, শুধু অন্য ইয়াটা করতে নেই।
মানে কি চাও?
আমি শাস্তি চাই, ও আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে।
বাড়িতে ফিরে এই তরুণীর মা মেয়েকে কাঁদতে দেখে জিজ্ঞেস করলে সে পুরো ঘটনা খুলে বলে।
ও রান্না করতেছিল, ওর মা আমার কাছে গেছিল, ওই ছোট মেয়ে সাজাই দিছে, আমাকে দেখাতে নিয়ে গেছে যে চাচি আমি নতুন জামা পরছি দেখো তো। ওর চাচারা ওর আব্বুরা সবাই নামাজে গেছে। অজগবি দেখি যে কান্না করতেছে, আর ওর মা তো আগে আসলো, আমি আমার চুলার পাড়ে রান্না আছে, আমি একটু পর আসলাম, এসে দেখি যে মেয়ে খুবই কান্না করতেছে। আমি জিজ্ঞাসা করলাম যে তোমার কি হয়েছে? আমাকে বলতেছে যে আমার আসান দাদা আমাকে জবরদস্তি করছে।
এমনই এক ন্যাক্কারজনক এবং চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে নাটোরের বড়াইগ্রাম উপজেলার জোয়ানী ইউনিয়নের ভবানীপুর উত্তরপাড়া গ্রামে।
যদি আপনাদেরকে দেখাই যে এই যে হচ্ছে সেই ধর্ষক চেষ্টা, মানে ধর্ষকের বাসা হচ্ছে এই যে এটা হচ্ছে ধর্ষকের বাসা। আর ঠিক তার 100 ফিট 150 ফিট পরেই যে ভোক্তা, যে যার সাথে ধর্ষণ,
এই তরুণীকে প্রতিবেশী দাদা আসান প্রামাণিক বাড়ি ফাঁকা পেয়ে তাকে ধর্ষণের চেষ্টা চালায় বলে অভিযোগ করেন তিনি।
উনি আমার বাড়ির মধ্যে ঘট করে একটু ফাঁকা পাইছে, এইটুকু সময়ের মধ্যে ঢুকে আমার মেয়েকে ঘরের মধ্যে যে লাঞ্ছিত করছে।
লাঞ্চে চেক করার পর আমার মেয়ে সিকিউরিটি আমার ওয়াইফ পাশের বাড়ি গেছিল।
বিষয়টি নিয়ে স্থানীয়রা সালিশি বৈঠকের মাধ্যমে সমাধানের চেষ্টা করেও ব্যর্থ হন। পরে আইনের আশ্রয় নেন এই ভুক্তভোগী তরুণীর পরিবার।
চাচার ঠিক আছে মামলা করে দেবো, কেউ বলছে না মামলা করা লাগবে না, আমরা দেশে দেখা যাক কী হয়। তারপরে ওখান থেকে ফোন করছে, আবার ওখানে ওই ওসি সাহেব বলছে যে না আমাদের এই হঠাৎ করে এইসব কাজটা করা ঠিক না, আপনার গ্রামে যেটাই হয়েছে সেটা আপনারা দেখেন, ব্যবস্থা গ্রামের পর যদি সারা যায় তাহলে এখানে আসার কোনো প্রয়োজন নেই। তা তারপরেও 2 দিন টাইম দিছে যে এই 2 দিনের মধ্যে আপনারা যদি না সারতে পারেন তারপরে আমাদের কাছে আসবে। এখন এই তো আমাদের মিটিং করলাম, অন্তত 150-200 জন লোক লিয়া মিটিং করার পর ওয়াক মধ্যে লিয়া ওয়াক মারধর করা হয় নাই। আর ওসি সাহেব বলছে ওয়াক মারধর করবেন না, ওয়াক অপমানিত করবেন না, এই জন্যে এই ভয়ে কিন্তু কিছু করা হয় না। তাছাড়া তো ওকে মারলে তো ওর চুরমার হয়ে যেত। এই জন্য দেশের নিয়মকানুন মানি আমরা ভদ্রতার মতন দেখে আমরা মিটিং করছি। মিটিংয়ে কিছু শর্ত দেওয়া যে এই কাজ যেন না করা হয়, ওই শর্ত মানে নেই।
স্থানীয়রা এই ঘটনার উপযুক্ত শাস্তি দাবি করে বলেন, এই ঘটনা পরবর্তীতে পরিবারের অন্য কারোর সাথে ঘটাতে পারে।
শাস্তি চাচ্ছি। এই আজ আমার এই মেয়ের সাথে করছে, কাল তো অন্য মেয়ের সাথেও করতে পারে। আমরা শাস্তি চাই যে সে একটা তো ব্যবস্থা নিতে হবে, কারণ প্রত্যেকবার গ্রামের মধ্যে তো এরকম করা উচিত না, প্রত্যেকটা মেয়ের সম্মানহানি তো করা উচিত না। আমরা তো শাস্তি চাই।